অনুষ্ঠান বাড়ির মতো মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়া আজ আমি খুব সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো। বাঙালিদের যে কোনো অনুষ্ঠান বাড়ির দুপুরের মেনুতে এই রেসিপিটি থাকবেই। অনেকেই এই ছ্যাঁচড়া খেতে ভীষণ ভালোবাসেন। এই রেসিপিটি হলে আর অন্য কোনো পদের প্রয়োজন পড়ে না। এর টেস্ট এতটাই সুস্বাদু হয়। আর বাড়িতেই অনুষ্ঠান বাড়ির মতো কিভাবে পারফেক্ট বানিয়ে নেবেন তার টিপস আমি শেয়ার করব।
নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ নিয়ে এসেছি একটা দারুণ স্বাদের রেসিপি, চলুন দেখে নেওয়া যাক।
অনুষ্ঠান বাড়ির মতো ছ্যাঁচড়া রেসিপির জন্য আমি প্রথমে বেগুন নিয়েছি। যে ভেজিটেবলগুলো নেব সেগুলোকে আমি দেখিয়ে দেব। দেখুন, বেগুনটা আমি এখানে একটা বেগুন ব্যবহার করেছি। বেগুনটাকে প্রথমে লম্বা করে কেটে নেব। তারপরে বেগুনটাকে আমি এই রকম বড় বড় সাইজ করে একটু ডুমো ডুমো করে কেটে নেব। দেখুন, বেগুন আমার কাটা হয়ে গিয়েছে, এটাকে আমি একটা প্লেটের মধ্যে রেখে দেব। এরপরে নিয়েছি পটল। আমি এখানে চারটে পটল নিয়েছি। পটলগুলোকেও প্রথমে আমি লম্বা করে কেটে নেব, তারপর এরকম সরু সরু করে কেটে নেব। আপনারা চাইলে ডুমো ডুমো করেও কেটে নিতে পারেন, তবে এটা তাড়াতাড়ি হবার জন্য আমি একটু সরু সরু করেই সমস্ত সবজি কেটে নেব। পটলটা একটা প্লেটে তুলে নিলাম। এরপরে নিয়েছি কুমড়ো। কুমড়োটা আমার এখানে আড়াইশো থেকে তিনশো গ্রাম মতো রয়েছে। কুমড়োটাকেও আমি একটু ডুমো ডুমো করে কেটে নেব। দেখুন, কুমড়োটা আমার কাটা হয়ে গিয়েছে, এটাকেও আমি একটা প্লেটের মধ্যে রেখে দিলাম। এরপরে নিয়েছি আমি দুটো ঝিঙে। ঝিঙেগুলোকেও আমি দেখুন দু টুকরো করে নেব প্রথমে, তারপরে লম্বা লম্বা করে রাখবো। এতে করে দেখতেও বেশ ভালো লাগবে আর খাবার সময়ও মুখে পড়বে। তা না হলে ঝিঙেগুলো খুব ছোট করে কেটে দিলে ঝিঙেগুলো আর খাবার সময় মুখেই পড়বে না, খুবই গলে যাবে। এখন ঝিঙেটা আমার কাটা হয়ে গিয়েছে, এটাকেও আমি প্লেটের মধ্যে তুলে রাখলাম। এরপরে নিয়েছি বরবটি। আমি এখানে একশো থেকে দেড়শো গ্রাম মতো নিয়েছি। এটাকেও আমি বেশ বড় বড় করে কেটে নেব। ছোট করে কাটলে খুবই গলে যাবেন, তখন আর খাবার সময় মুখে পড়বে না। দেখুন, বরবটিগুলো আমার বড় বড় করে কেটে নিয়েছি, এটাকে একটা প্লেটের মধ্যে রেখে দেব। এরপরে নিয়েছি একটা বড় সাইজের টমেটো। টমেটোর মুখটা কেটে বাদ দিয়ে দেব। তারপরে আমি এটাকে লম্বা লম্বা করে কেটে নেব, পাতলা পাতলা করে কাটবো। এতে করে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর টমেটোটাও খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দেখুন, টমেটোটা আমার পাতলা করে কাটা হয়ে গিয়েছে। এরপর এটাকে আমি সরিয়ে রাখবো একটা প্লেটের মধ্যে। এরপর নিয়েছি দুটো বড় সাইজের আলু। আলুগুলোকেও দেখুন প্রথমে আমি দুফালি করে নেব, তারপরে লম্বা লম্বা করে একটু পাতলা করে কাটবো। তারপর মাঝখান থেকে কেটে আমি দু টুকরো করে নেব। আপনারা চাইলে এটা ডুমো ডুমো করেও রাখতে পারেন। তবে সমস্ত সবজি আমি এরকম একটু পাতলা করে কাটছি যাতে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আলু আমার কাটা হয়ে গিয়েছে, সরিয়ে রাখবো। এরপর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকেও দেখুন খুবই পাতলা পাতলা করে আমি কেটেছি। পেঁয়াজটা পাতলা করে কাটলে খুবই তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এরপর নিয়েছি একটা বড় সাইজের কাতলা মাছের মাথা। ওজন হিসাবে এটা ছশো থেকে সাড়ে ছশো গ্রাম রয়েছে। এরপর নুন আর হলুদ দিয়ে আমি এটাকে খুব ভালো করে ম্যারিনেট করে রেখে দেব। দিয়ে দেব এক চা চামচ নুন আর দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো। দিয়ে খুব ভালো করে দেখুন নুন আর হলুদটাকে আমি মাছের সঙ্গে মাখিয়ে নেব।
তবে আপনারা চাইলে এখানে বড় রুই মাছের মাথা দিয়েও করতে পারেন, তবে বড় মাছের মাথা দিয়ে করবেন, এর টেস্ট অসম্ভব সুন্দর আসে। নুন হলুদ মাখানো হয়ে গিয়েছে, এটাকে সরিয়ে রাখবো। এরপরে নিয়েছি আমি pui shak। বেশ কিছুটা পরিমাণে আমি pui shak নিয়েছি। pui শাকটাকে আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আমি এখানে সরু pui shak নিয়েছি যাতে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। আপনারা চাইলে মোটা pui শাকও নিতে পারেন। এরপরে রান্নাটা আমি শুরু করে দেব। তার জন্য আমি একটা কড়াই নিয়েছি, তাতে দিয়ে দেব প্রায় একশো গ্রাম মতো সর্ষের তেল। যেহেতু এখানে সমস্ত সবজি আমি ভেজে করব, তাই তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। আর আপনারা এই রান্নাটা সর্ষের তেলেই করবেন। তেল গরম হয়ে গিয়েছে, এরপর এর মধ্যে একে একে আলুটা দিয়ে দেব। আলুটাকেও একটু লাল লাল করে আমি ভেজে নেব। এখন আলু আমার ভাজা হয়ে গিয়েছে। এরপরে ঝাঁঝরির সাহায্যে তেল থেকে তুলে নিয়ে একটা প্লেটের মধ্যে এটাকে রেখে দেব। এরপরে আমি ভেজে নেব বটবটি। বটবটিটাকেও আমি হাই ফ্লেমে খুব ভালো করে একটু ভেজে নেব, তবে খুব বেশি কালার চেঞ্জ করবার দরকার নেই, হালকা একটু ভাজা হলেই চলবে। দেখুন একটু নাড়াচাড়া করে বটবটির একটু কালার চেঞ্জ হয়েছে, ভাজা হয়ে গিয়েছে। এরপর এটাকে তুলে নিয়ে আমি একটা প্লেটে রেখে দেব। এরপর ওই তেলের মধ্যে আমি পটলটাকেও ভেজে নেব। পটলটাও যখন হালকা লাল হয়ে আসবে ঠিক সেই সময় আপনারা তেল থেকে তুলে নেবেন, নিয়ে একটা প্লেটের মধ্যে এটাকে রেখে দেবেন। দেখুন পটল আমার ভাজা হয়ে গিয়েছে, এর থেকে বেশি লাল করে ভাজবেন না। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দেব বেগুন। বেগুনটাকেও আমি খুব ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন বেগুনটাও আমার হালকা লাল করে ভাজা হয়ে গিয়েছে, এর থেকে বেশি কালো করে ভাজবেন না, তাহলে ভালো লাগবে না। এরপরে আমি তুলে নিয়ে দেখুন একটা প্লেটে রেখে দিয়েছি। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দেব কুমড়ো। কুমড়োগুলোকেও আমি ঠিক হালকা লাল করে একটু ভেজে নেব। দেখুন কুমড়ো ভাজা হয়ে গিয়েছে, আমি এটা তেল থেকে তুলে নিলাম। এরপরে ওই তেলের মধ্যে আমি ঝিঙেটাকেও ভেজে নেব। আপনারা ঝিঙেটা সবসময় লাস্টেই ভাজবেন, যেহেতু ঝিঙে থেকে একটু জল ছাড়ে। আর ঝিঙেটা ভাজবার সময় আপনারা হাই ফ্লেমে ভাজবেন, তাহলে জলটা একটু কমই ছাড়বে। দেখুন একটু নাড়াচাড়া করে একটু ভেজে নিয়েছি, তারপরে এটাকে তেল থেকে তুলে নেব। ভাজবার পরে তেলটা অনেকটাই কমে গিয়েছে, তাই আমি আরও দু টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবেন মাছের মাথাগুলো। মাছের মাথাগুলো দেওয়ার পরে খুব ভালো করে একটু লাল লাল করে ভেজে নেবেন, একটু উল্টে পাল্টে ভাজবেন যাতে মাছটা সব দিকে খুব ভালোভাবে ভাজা হয়, তবে খুব বেশি কালো করে ভাজবেন না। এখন মাছ আমার লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে, এটাকে আমি তুলে রাখলাম। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দেব এক চা চামচ পাঁচ ফোড়ন, আর দিয়ে দেব চার পাঁচটা মতো তেজপাতা, আর দিয়ে দেব তিনটে শুকনো লঙ্কা। এরপরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে একটু কয়েক সেকেন্ডের জন্য নাড়াচাড়া করে নেব। সুন্দর একটা ফ্লেভার বেরোতে শুরু করলে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে হাই ফ্লেমে খুব ভালো করে একটু পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দেব দু চা চামচ আদা রসুন বাটা।
আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত আদা রসুন আর পেঁয়াজটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন কষানো হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা টমেটো। টমেটো দেওয়ার পরে অল্প করে একটু নুন দিয়ে দেবেন, এতে করে টমেটো আর পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তবে এই সময় গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেবেন, যাতে পেঁয়াজ আর টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। দেখুন টমেটোটা একদমই নরম হয়ে গিয়েছে। এরপরে খুন্তির সাহায্যে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেবেন। এরপর দিয়ে দেব এক চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেব দু চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য দেওয়া। আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। এখানে জিরে ধনে কিছুই ব্যবহার হবে না। আর দিয়ে দেব দু চা চামচ লঙ্কা বাটা, তবে ঝালটা আপনারা নিজেদের স্বাদ মতো দেবেন। আর লঙ্কা আপনারা বাটার বদলে কুচিয়েও দিতে পারেন। এরপরে লো ফ্লেমে খুব ভালো করে মশলাটাকে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। দেখুন মশলা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এরপর দিয়ে দেব pui shak. পুঁই শাকটাকে দেওয়ার পরে খুব ভালো করে একটু মিশিয়ে নেবেন। তবে এই সময় গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেবেন। দেখুন খুব ভালো করে মিশানো হয়ে গিয়েছে। এরপরে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে আপনারা পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দেবেন। পাঁচ মিনিট পরে ঢাকা খুলে দেখছি, দেখুন pui shak থেকে অনেকটাই জল বেরিয়েছে আর pui shakটা একদমই নরম হয়ে গিয়েছে। এরপরে আমি দিয়ে দেব ভেজে রাখা মাছের মাথা। মাছের মাথা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। pui shakটাকে আমি এইভাবে সিদ্ধ করে নিলাম, যেহেতু এখানে জলের ব্যবহার খুব একটা বেশি আমি করব না, আপনারা চাইলে নাও করতে পারেন। এখন মাছের মাথা দিয়ে pui shakটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা সবজিগুলো। যেহেতু এই সবজিগুলো আমার অলরেডি এইট্টি পার্সেন্ট পর্যন্ত সিদ্ধ হয়ে আছে, তাই খুব একটা বেশি সময় লাগবে না রান্নাটা হতে। এরপরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দেবেন, দিয়ে খুব ভালো করে সবজিগুলোকে মিশিয়ে নেবেন। দেখুন সমস্ত সবজি খুব ভালো করে আমার কষানো হয়ে গিয়েছে। এরপরে আমি দিয়ে দেব হাফ কাপেরও কম পরিমাণে জল। আমি এখানে উষ্ণ গরম জল ব্যবহার করেছি। আপনারা যে কোনো রান্নাতে সবসময় উষ্ণ গরম জল ব্যবহার করবেন, দেখবেন তার স্বাদটা অনেকটাই বেড়ে যায়। মিশিয়ে নেওয়ার পরে আমি এটাকে ঢেকে দেব তিন থেকে চার মিনিটের জন্য লো ফ্লেমে। চার মিনিট পর ঢাকা খুলে এবার দিয়ে দেব এক চা চামচ চিনি আর দিয়ে দেব হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। আমার সমস্ত সবজি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে আর রান্নাটা একদমই রেডি হয়ে গিয়েছে। আর চিনি দিলে স্বাদের ব্যালেন্স হয়, তাই চিনিটা অবশ্যই আপনারা অল্প করে দেবেন। এরপর আপনারা পরিবেশন করুন গরম গরম ভাতের সাথে, খেতে দেখবেন অসম্ভব সুন্দর লাগে। এই ছ্যাঁচড়াটা হলে আর অন্য কোনো দেখবেন রেসিপির প্রয়োজন পড়বে না, এটা দিয়েই সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে আর খেতে অসম্ভব সুন্দর হয়েছে। তবে এটা আপনারা সিজনের সবজি দিয়ে বানাবেন, খুব ভালো লাগে খেতে। গরমের সময় বানালে গরমের সবজি দিয়ে বানাবেন, আর শীতের সময় যদি বানান তাহলে শীতের সবজি দিয়ে বানাবেন, তাহলে দেখবেন এর টেস্ট খুব সুন্দর আসে। এই রেসিপিটি আমি দেখুন গরম ভাতের সাথে পরিবেশন করেছি, খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। আপনারা একবার হলেও এইভাবে বানিয়ে দেখবেন। আর যদি অনুষ্ঠান বাড়ির মতো বানান তাহলে প্রতিটা সবজি একটু ভেজে করবেন, আর যদি ঘরোয়া পদ্ধতিতে বানাতে চান তাহলে ভাজবার দরকার নেই, ডিরেক্ট আপনারা রান্না করে নিতে পারেন।
এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এই রকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।